হ্যালো এভরিওয়ান, vidonko.com ওয়েবসাইটে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সৌরভ দে, তোমাদের ম্যাথ টিউটর। এখানে তোমাদের সঙ্গে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব, দেখো বলা হচ্ছে কি না, যদি f of x equal to k x plus 5 হয় যখন x এর মানটা 2 এর থেকে ছোট, 2 অথবা 2 এর থেকে ছোট, এবং x minus 1 দেওয়া আছে যখন x এর মানটা 2 এর থেকে বড়, এবং আরেকটা জিনিস দেওয়া আছে অপেক্ষকটি x equal to 2 বিন্দুতে সন্তত। আচ্ছা, এই কথাটার মানে কি, অপেক্ষকটি 2 বিন্দুতে সন্তত, এই কথাটার মানে হলো limit x tends to 2 minus f of x, এই মানটা limit x tends to 2 plus f of x এবং এটা ইকুয়াল টু f of 2, এটা হবে, এটা আমাদের অ্যাকচুয়ালি হবে এখানে, সেই কারণেই দেওয়া আছে, মানে x equal to 2 বিন্দুতে সন্তত হলে এই ধর্মটা অবশ্যই মেনে চলবে এটা। তো এবারে আমরা মেনলি এখানে এইখানের যে অংশটা, এই অংশটা থেকেই আমাদের দরকারি যে k এর মান আমরা পেয়ে যাব এটা সমাধান করে। তো দেখো limit x tends to 2 minus f of x, এটা মানে কি না, যখন আমরা x equal to 2 বিন্দুর বাম দিকের কোনো বিন্দু থেকে x equal to 2 বিন্দুর দিকে যাচ্ছি, তার মানে কি আমরা x এর মান যা পাবো সবসময় 2 বিন্দু থেকে ছোট হবে, এবং সেক্ষেত্রে f of x এর মান দেওয়া আছে k x plus 5, অর্থাৎ আমরা এখানে পাবো কত, limit x tends to 2 minus k x plus 5। এরপরে আমরা কি করব না, এই x এর জায়গায় 2 পুট করে দেবো, তাহলে আমরা কত পেয়ে যাবো এখান থেকে 2k plus 5। এরপরে আমরা নির্ণয় করব কত না, limit x tends to 2 plus f of x, এটা সমান কি না limit x tends to 2 plus, আর এক্ষেত্রে 2 প্লাস মানে কি না 2 বিন্দুর ডান দিক থেকে আমরা 2 বিন্দুর দিকে আসছি, এবং সেক্ষেত্রে আমাদের f of x এর মান কত দেওয়া আছে x minus 1, অর্থাৎ এখানে আমরা বসিয়ে দেবো x minus 1, আর এটার ভ্যালু কত হবে, এখানটায় 2 বসিয়ে দিলে আমরা পাবো 2 মাইনাস 1 ইকুয়াল টু 1। এবারে দেখো আমাদের যেহেতু x equal to 2 বিন্দুতে সন্তত, তাহলে এই ধর্মটা মেনে চলবে, আর ওই ধর্ম মেনে চলার মানে কি, এই 2k plus 5 এর মান এই 1 এর সঙ্গে সমান, অর্থাৎ আমরা এটাকে সমাধান করেই k এর মান এখান থেকে পেয়ে যাব। অর্থাৎ আমাদের কি বলা হচ্ছে এখানে, এই 2k plus 5 এর মান এই 1 এর সঙ্গে সমান, তাহলে এটাকে আমরা সমাধান যদি করি 2k এটা সমান কত চলে আসবে 1 মাইনাস 5, অর্থাৎ 2k এর ভ্যালু আসছে -4, এবং সেখান থেকে আমরা k এর মান পেয়ে যাচ্ছি কত -4/2। তাহলে -4/2 এখানে কাটাকাটি হয়ে গেল, তাহলে আমরা k এর মান পেয়ে যাচ্ছি কত -2। তো দেখো এখানে আমাদের k এর মান যেটা নির্ণয় করতে বলা ছিল আমরা নির্ণয় করে ফেললাম। vidonko.com ওয়েবসাইটে ম্যাথটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এরকমই নানা প্রশ্ন এবং তাদের সমাধানের জন্য আমাদের ওয়েবসাইটটি ভিজিট করো।